আসসালামু আলাইকুম, আন্নারা ব্যাকে বালা আছেননি? আন্ডাও বালা আছি। আজ যা সকালে শুরু করছি আন্ন করে লগে লই। প্রতিদিন সকালের ভিডিও তো আর দেওয়া যায় না, কারণ আমরা সকালবেলা গ্যাস থাকে না, অনেক ব্যস্ত সময় যায়। সকালে নাস্তার লগে লগে দুপুরে রান্ধনও রান্ধিয়ে লেতে হয়, হিলে বলি আর ভিডিও দিতাম হারি না। তো কাইলার ভিডিও ইন দিছি, কইয়ের কিস কাইলা সকালে আগের দিন বিয়েলে রান্ধিয়ে লেছি, গ্যাস থাকে না, বিরক্ত লাগে। আর এবারে তাও সকাল সকাল উঠতাম না, সাতটা সাড়ে সাতটার সময় উঠতাম আরে, হ্যাঁ তা হালকা গ্যাস থাকতো। তো এবারে সাইয়া হিডা আসছিল, হিডাই গুনের গরম করে টালি টুলি খাইয়ে লাইতাম। আর দুপুরে রান্দা তো আগে রান্ধিয়ে লাইছি, হ্যাঁ গেছ মনে করছিলাম। এবারে ওয়াফিয়ার আব্বু কয় কি না খোলা জালি ফিডা খাইবো বা খোলা যা হিডা খাইবো। এবারে হিলে এত তাড়াতাড়ি উঠছি, উড়ি মতরে বাইরের আগে প্রকৃতি দেখিল আনতে ভালো লাগে বাইরের প্রকৃতি চাইতে। চিন্তা করেন গ্রামে সাতটার সময় বা ছয়টা আটচল্লিশের সময় কি ঠান্ডা থাকে, দরজা খুলি দেখি হিমেল বাতাস আর কি ঠান্ডা। এবারে কিচ্ছু ঘরে ঢুকে গেছি, ঘরে ঢুকে যাই এবারে প্রতিদিনের কাম শুরু করে দিছি। যাই মতরে প্রথমে চুলা দোনোগা জ্বালাই দিছি, চুলা ধরাবার আগে গছ ঝাড়ু দিয়ে লাইছি, ওই হাতটার ভিডিও করতে মনে নেই। আবার মাঝখান থেকে কুদ্দুরি ফোন গাছ থুই দিছি, হিলে আর ভিডিও করিনি। এবারে চুলা দোনোগা ধরাই দিলাম, ধরাই দিয়ে এক সাইডে প্রতিদিন ওয়াফিয়ার আব্বুলা আগে ফানি গরম দিয়ে দিই। ওয়াফিয়ার আব্বু দোকানে যাবো গই, হরে দিয়ে গ্যাস কমি যায়, হিলে আর ফানিও গরম হইতে চায় না। হিলে উড়ি মতরে এক সাইডে ওয়াফিয়ার আব্বুলা ফানি গরম দিয়ে দিই। ওয়াফিয়ার আব্বু সাতটা সাড়ে সাতটা অথবা কোনো সময় আটটার সময়ও উঠে। ওয়াফিয়া যতক্ষণ উঠবো ওয়াফিয়ার আব্বু উঠে যায়। এবারে বাবজি দোনো একত্রে উড়ি, এবারে মাইয়া গারা কতক্ষণ ঘুরে গেড়াই, এবারে নিজে গা গোসল দিয়ে দোয়ানে যায় গই। এবারে চান্নাটা ফাতিলের দিকে তাকাই, আনারা কইবেন কেন ফাতিল দুই না, আসলে এটা ফাতিলের দোষ না, এটা হচ্ছে ফানির দোষ, বুঝছেন নি? আন্ডা ফানির তো অতিরিক্ত আয়রন, যার কারণে আন্ডা ফানির এই অবস্থা। এটা দুই দিন না যাইলে ইচ্ছা হয়ে যায়। আর অঙ্কা তো অনবরত ফানি গরম লাগে শীতের দিন, আর আন্ডা টাঙ্কির পানি সারা জীবন এমনি ঠান্ডা থাকে, তো শীতের দিনে আরও বেশি ঠান্ডা। তো যার কারণে এবারে ফানি গরম লাগে, ফাতিলি গেতে করে বিজ্ঞান ফাতিল কি আর নষ্ট করন যায়নি, হিলে ফাতিলি ইচ্ছু রয়েছে। তার না ফানির তো কি পরিমাণ আয়রন, যার কারণে এই আয়রনওয়ালা ফানি দিয়ে আন্ডা খালি তরকারি রান্ধি, আর কোনো কাম করি না। চা, তারপরে যে কোনো ফিডা, তারপরে হয়েছে কি ভাত, এগুলোর জন্য আমরা আলাদা পুকুরতুন ফানি আনাই রাখি। এর এক রান্না সারা জীবনের কষ্ট এই জায়গায় ফানির কষ্ট। এবারে যাক পানি ভরি গেছে, আর চুলে বইয়ে দিছি। এবারে চুলে বইয়ে দিয়ে এবারে আঙ্গা হিডারলে পানি গরম দিব, খোলা যায় হিডারলে। আপনারা কোন কোন জায়গায় আমাদের নানি এরকম গ্যাসের কষ্ট করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতেন হারেন। আন্ডা এই গ্যাসের কষ্ট হারা জীবনের কষ্ট। এবারে সান্নান্ডা বালতি ইয়াত করে ইচ্ছা দুই বালতি পানি প্রতিদিন আনি রাখি, আর হরে আনি দে।
আগে ওয়াফিয়ার আব্বু আনতো, অঙ্গ ওয়াফিয়ার আব্বু বাইরে হয়ে যায় না শীতের ডরে, এবার আর হোরে দুপুরের সময় আনি দেয়। এখন বৈদ্য হইরের হানি আনতে হিন্দি বৈদ্য হইর কয়, আনতে হিন্দি গেরাম ব্যাগাতে হইরের ফানি এখন ব্যাগ ইচ্ছা কলস বালতি ভরি ঘরে আনি রাখে, ব্যাগের আয়রনের কষ্ট। আর হিন্দি সানা ওয়াফিয়ার দাদু হাক কুড়ি রেখছে, হাগের লগে দি হিতি কুড়ি হিতি আটশো থুইতিছে। এবারে ফানি এখন গরম দি দিয়ে আবার খোলার হিরা খাইতে হইলে একটু সকাল সকাল ঘুমে তুন উঠতে হইব, আর নইলে গ্যাস থাকতো না, খোলার হিরা খনো যাইতো না। আর যদি এবারে রুটি বানাই, রুটি কি হয়ে যায় জানেন, শক্ত কারেন্ট না নিয়ে হয়ে যায় সেকতাম গেলে। এই গ্যাস আসলে একটা সমস্যা এইটাতে আছি। এবারে ইন্দি গুঁইলে লইয়ের এবারে আন্দা হিচ্ছা গুঁইও সুরাইতো হারানো। আগে আগে তো ধান হইতো ওই বাগের ছাড়া বা ধান বেশি করে দিলে গুঁইও বেশি হইতো। এবারে বাগের ছাড়াও ইচ্ছা ধান দেন, ওই বন্যার কারণে গুঁই ধান হয় না, এবারে হিগুনও কন্ডে তুন দিব। একজনে তো দিয়ে ন, আরেকজনে অল্প কোগা দিছে, এবারে হিগুন দিয়ে এই কোগা সুরাইছে। এইটা অল্প কয়টা আটা দিয়ে গুণ লগে দি, গুণ লগে আবার আটা না দিলে খোলা যা হিডে গুণ হইতো চায় না হিললে বলি। এটা আর জালে তুন শিখছি। আর জালে আগে আই কিনতাম জানেন, ইচ্ছা শীত দিন শীতের দিন আইলেও হিরা বানাইতাম না ডরে, কারণ কি আমি আটা করতাম হাইতাম না খোলা যায় হিরার। কয়দিন আগে আর জালেরা বিয়ে তো আইসে দেখছেন না, সেগুনে আইসে আর প্রথম দিন আটা আয় ধরছিলাম, এবারে আটার এমন নরম করছি হিডাই কেউ খাইতে পারে না ঠিক মতো। হরের দিন হিয়া আটা ধরছে, এবার আমি হিয়ারটা চাইছি কেন আটা ধরছে চাইছি শিখি লইছি অঙ্গাতন, এবারে সুন্দর আইয়া হিয়ার নানি আটা এখান করতাম হারি। এবারে যা ডেলি ডেলি খোলা যায় হিটা খাইতেও শান্তি লাগে। আগে শীতে আই ডরে একদিনও খোলা যায় হিটা খাইও নো বানাইও নো, কারণ গায়ে আটাই করতাম হারি না। খোলা যায় হিটার আটা কিন্তু আবার ঠিক মতো না হলে হিডও ঠিক মতো না হইতো না, আর ঠিক মতো হিডা না হলে কিন্তু স্বাদও লাগতো না হিডা খাই। হিললে যারা আন্নানি হারেন না হেতারা আর এই সিস্টেম শিখি লইবেন। প্রথমে ঠান্ডা হানি দিই মাখি লইবেন, হরে গরম পানি দিই একটু দিলেই হয়ে যাব। ইয়েন আর আফুরে সেদিন কইয়ে আর আফু কই কি আন্ড তাই এনে মাখি হয়তো সবাই কইতাম হাইতাম না, এবারে কই কাই শিখছি আর অঙ্গা ব্যাকে বলে হেনে মাখে, বুঝছেন নি? আর খোলা যায় হিটার ব্যাটার দিয়ে কিন্তু আবার আনেরা শীতল হিটও বানাইতেন হবেন, শীতল হিটও কি সুন্দর হয়, আই বানামো আনেরা চাইয়েন। আস্তে আস্তে আর নগুলোকে কথা কইতে কইতে ব্যাগেন দেখাইয়েন। আসলে কাম শিখার কোনো বয়স নাই, কাম শিখতে হারে সব বয়সী। অঙ্গাই যে হালকা গরম পানি দিই, হালকা না মানে একটু উতরাই উতরাইব উতরাইব হে অবস্থায় আরে গরম হানি দিই, এবারে লাড়াই সারাই ইগে ডিম দিয়ে এলাম। এবারে ডিম দিই এবারে হিডা বানামু। প্রথমে ভালো করে আবার মেশ করে লইবেন, বেশি পাতলা করিয়েন না, বেশি মোড়ো করিয়েন না, বেশি মোড়া করলে হিডা মোড় হয়ে যাব। আবার শীতল হিডালে মোড়া হইলে ঠিক আছে, কিন্তু খোলা যায় হিডালে মোড়া করলে হওয়া ধাইতেন না, বুঝছেন নি? এবারে যাক আর আটাতে দেখি মুড় হয়ে গেছে, এবারে হানি কুদ্দুরি দিছি, ইচ্ছে করে দুইবার দিছি, যতক্ষণ আত্মে মনে হয়েছে আমি এতক্ষণ দিছি, আনারও আগে খেয়াল করে দিয়ে। আজ জান্ন করে শিখামু এক হিডার আটা দি কেন দুই হিডা বানাইতে হইব, বুঝছেন নি? যেমন খোলা যাহার খোলা যা হিডার আটা দি কেন শীতল হিডাও বানাইতেন হারেন, খোলা যাও হিডা বানাইতেন হারবেন, দোনো হিডা কেন সুন্দর হইব। এ তাই ডিম ইয়ারে এবারে বাঙ্গি দিয়ে লাইছি, এবারে ডিম ইয়ারে লাড়াই চাড়াই লমু, পুরো আটার লগে বালা করে মিশে আলামু। আয় কিন্তু হিন্দি হিডার আটা করি আর হিন্দি পানি উতরাই গেছে উতরাই গেছে, আর আবার চাও বইয়ে দিছি। মানে চুলা খালি দেওয়ান যাইতো না, গ্যাসও শেষ হয়ে যাবার আগে, মানে গ্যাস যাইব করে আগে ফটাফট কাম বেগন করিয়া লাইতে হইব। এ চান পানি উতরাই গেছে, এবারে হিন্দি চা বইয়ে দিমু। এবারে খোলা ইয়েনেরে বালা করি মুছি খোলা ইয়েন দি দিয়ে। আসলে কিছু আর খোলা হাডা দেখি আপনারা মনে করি ইয়েন না যে আবার খোলা হাডা খোলাতে কিনলে বানান। আসলে হয়েছে কি, খোলা আন্দা এসিতে হাঁসকান আনছে, ব্যাজ্ঞান ইচ্ছা হারিয়ে যায়। এবার আয় কই এর কি ইয়ে না রঙ্গা হালাই দিতাম, ইয়ে না হাডা ইয়ে তো যতদিন বানাইতাম হারি অতদিন বানামু, তারপরে যাই অন্য খোলা আনমু। ইচ্ছাও করছে যে হিডার আটা বা দচ্ছি, এর ভিতরে খোলা হারিয়ে গেছে, আবার বাজার তুন যায় খোলা আনছি, তাইলে বুঝেন আন্ডা খোলা থাকে না। তো আন্ডা আর কিনমু হিলাই যাই হাডা ইয়ে বানাইয়ে, আজ যা হাঁস ছয় দিন ইয়ে তেনে বানাইয়ে সুন্দর আর মাসাল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ। আর আন্নারা বিজ্ঞানে কিন্তু আর হিডা দেখে অবশ্যই মাসাল্লাহ লাগে, নাহলে আবার কাইলে সকাল তো নইতো না, বুঝছেন? এবার আর এসিতে হিডাও খাইতাম হইতাম না। প্রথম হিডা অনেক সময় হয় না, টেনশন করিয়েন না। প্রথম হিডা দি মত্তর হয় না দেখি হরে তুন সুন্দর মতো হইব, ওই খোলা ঠিক করে তাতি গেলে সুন্দর মতো হইব। আইসান গোল করে সুন্দর করে দিয়ে দিছি। এবারে ডাকনা দিয়ে ডাকি দিবেন। ডাকনা দিয়ে ডাকন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট খোলা যায় হিডার, কারণ কি নইলে সাদা সাদা হয়ে যাব। অনেকের অনেক ইউটিউবারের দেখছি কি হিডা ডাকে না, এবারে হিডা না ডাকলে কেন হইব, হয়তো বিত্তে দিয়ে ডাকে ক্যামেরা দেখে না, ইচ্ছে হইব, কিন্তু হিডা ডাক দেব না, ডাকলে হিডা হইতো না, কারণ নাহলে হিডা সাদা সাদা হয়ে যাব। তো আগে দিয়ে ব্যাগেন রেডি করি, তারপরে চুলাত হিডা দিবেন, তাইলে মানে কাম করতে সোজ হইব। খোলা যায় হিডা বানাইতে আবার বেশিক্ষণ লাগে না, আগুন থাকলে স্যাঁত স্যাঁত করে হয়ে যায়, যেমন দুই তিন সেকেন্ড হরে এক ইগা হুডা হিডা উড়ালাইতেন হবেন। আর যদি আগুন না থাকে তাহলে তো হিডা ওইতই না। আর ইয়া হিডা আছে না শীতল হিডা, শীতল হিডা অনেকক্ষণ টাইম লাগে। একেবারে তো আর এত অধৈর্য হয়ে যায় যে বারবার খালি উল্টে চাই হিডা হয়ে গেছে নি, মানে দুই তিন মিনিট লাগে, বিরক্তও লাগে। আরে গরম গরম খোলা যায় হিডা গুণ খাইতে যে সোয়াদ রে, একেবারে মুখের তো হানি চলে যায়। আঁশের মাংস দি আর গরুর জল দিয়ে যদি খাইতেন হারেন সে সোয়াদ লাগবো। অঙ্গা আবার শীতকাল তো অঙ্গা রইও আছে, রই দি খেলেও সেই স্বাদ। আর কিছু না থাকলে চা দি খাইবেন, চা দি তো আরও সোয়াদ। এবার আই ইগার হর ইগা খালি হিডা দিতে আছে, আবার বেশিক্ষণ দেরি করলে কিন্তু হরের হিডা হইতো না, বুঝছেন? স্যাঁত স্যাঁত দিয়ে স্যাঁত স্যাঁত উড়ালাইতে হইব। আন্ডা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আন্ডা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক আর শেয়ার করতে ভুলিয়েন না, ব্যাকের মাঝে বিলাই দিবেন, তাহলে সবাই দেখলে না অনুপ্রাণিত হইতাম হারমু। তারপরে কমেন্ট করবেন বালা বালা, তাহলে নতুন ভিডিও দিতে আগ্রহ বোধ হইব, বুঝছেন নি? আর আন্ডা ভিডিও কি ইচ্ছা লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলিয়েন না। হিডা বানাইতে বানাইতে সার নাই দিয়ে সার হানি উতরাই গেছে।
এবারে চার পিতা হাতা দি অনেকক্ষণ জোশ করতে হয়। এবারে ওয়াফি আর আব্বুর হাতাগুন ভালো হয় না, বুঝছেন নি? হিলে এক ফাতিল ফানি দি এবারে তিন কাপ চা করন লাগে, এত জোশ সরন লাগে। একে গ্যাস থাকে না, তার উপরে হাতা হয়েছে খারাপ, যে বিরক্ত লাগে। এই সানিটা হাতা দিতে দিতে আবার হিডাও হুই যার। এই মচমচা হিডে গুণ খাইতে যে সোয়াদ, একেবারে কসকসায় খাইতে সেই লাগে। ওই আমি তো সকালবেলা খাই না, কতক্ষণ হরে দিন নাস্তা করবো রান্না করে দেখামো, হাতে একেবারে ঠান্ডা হয়ে যায়, খাই ইচ্ছা সোয়াদ লাগে না, তারপরেও সোয়াদ লাগে, রুটি তুন ভালো লাগে। হিডা বানাইতে বানাইতে বাজি যায় সাড়ে সাতটা, আটটার সময় যাইব গই গ্যাস, এবারে রাঁধতে কষ্ট, ইন্দি উঠি যায় মাইয়া। তারপরে সকালবেলা ভালো আছে, ও মাইয়ার বাপ থাকে, মাইয়া গারা রাখে, কুদ্দুরি কাম করন যায়। মাইয়ার বাপ গেল আর কামেও আগায় না, মাইয়া খালি কান্দে কোলের লাই, কোলে লই কি আর কাম করন জানি, ছোট বাচ্চা কোন দিক দিয়ে কোন বিপদ হয়ে যায়। স্যার নানগর লগে কথা কইতে কইতে আমি হিডা কম বানাইনু, মাঝখান দিয়ে আবার কিছু হিডা দেখাইও নু, ফোনে চার্জ শেষ হয়ে গেছে, এবারে অটোমেটিক ফোন অফ হয়ে গেছে। এবারে মাঝখান দিয়ে কিছু ফোনে চার্জ দিয়ে আনি, হরে আবার শীতল হিডাগুন দেখাইছি। দেখছেন নি, এত ব্যস্ত সময় সকালবেলা আর ভিডিও করন যায়নি, হাঁকে হুঁকে একদিন করি। এই কষ্টের লাইও কিন্তু আছে আর চ্যানেলই আনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। আর আর হিডা খাইতে মন চাইলে আর রেসিপি দেখি বানা নেবেন, তাইলে দেখবেন আ তুনো সুন্দর হিডা হইব। আর হিডা না হলে আর কমেন্ট করবেন কিল্লা হয় না, আমি অবশ্যই আর নগর পরবর্তী ভিডিওতে কই দিমু কিল্লে আর নগর হিডা হয় না। দেখছেন হাডা খোলা দিয়ে কত সুন্দর সুন্দর আমি হিডা বানা লাইয়ের। এবার আঙ্গা আরেক হিডা দিয়ে লাইয়ের খোলা যায় হিডা কতক্ষণ হরে শীতল হিডা দিমু। খোলা যায় হিডার কিন্তু খোলা ইয়েন গরম থাকে, ঘুরাইতে একটু সাবধান হয়ে ঘুরাইবেন, কারণ আবার আতে তাতে সেক না লাগি যায়। আন্ডা তো সবসময় বানাই হিলে আন্ডা একটু মানে, তারপরও আন্ডা একটু ইয়া করে থাকি, যদি গরম কিছু লাগে যায় হুই যাব, বুঝছেন নি? হিডা ওইগুলো হইতে কিন্তু সান দুই তিন সেকেন্ডের ভিত্তি গিয়ে খোলা যায় হিডা হয়ে যায়, কিন্তু শীতল হিডা হয় না, মনে হয় ইগে হইতে তিন মিনিট সময় লয়। এত বিরক্ত লাগে শীতল হিডাগুলো বানাইতে, কিন্তু শীতল হিডার দেখলে রু ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর হয়। মানে ইগা ডিম দিয়ে শীতল হিডা বানাইতে নাইলে অনেক সুন্দর হইব, বুঝছেন? আর হিডা এগুন সান বিগুন মচমচ হয়ে যায়। ওই একখান কাম করতাম গেলে গই হিডাগা টুস করে হুই মানে মচমচ হয়ে যায়। আর শীতল হিডা দি কাম করি আইলেও শীতল হিডা হয় না। এ সান খোলা যায় হিডা কোগা বানাইছি, এবারে শীতল হিডা বানামু, আর বানাইতাম না, কারণ শীতল হিডা থাকলেও বিকালেও খাওয়া যাব, কিন্তু এগুন শক্ত হয়ে যায়, কেউ খাইতেও চায় না। এবারে দিমু শীতল হিডা। শীতল হিডা দিয়ে আবার খোলা যায় হিডার নানি কিন্তু আগুন বাই রাখিয়েন না, আগুন একটু কমাই দিয়েন, নইলে ওই আবার সাইডে দিয়ে হুই কালা হয়ে যাবো, নিচে দিয়েও কালা হয়ে যাবো। এবার হিডার হচ্ছে হিডা থুইতাম গেলে কালা হয়ে যাবো, দেখতে আর ভালো লাগতো না। আগুন কুদ্দুরি কমাই দিয়েন শীতল হিডার সময়। আয় স্যার না কি অধৈর্য মানুষ, হিডা হয়েছে নি খালি বারবার উল্টে উল্টে চাইয়ের।
এই শীতল হিডা দিলে আমি ইচ্ছা করি একবার প্রতিটার সময় এত অধৈর্য হয়ে যায়, আর খোলা যায় হিডা দিলে মচমচ হয়ে যায়। আর অবস্থা আগে হাইতাম না খোলা যায় হিডার আটা করতাম, যাও আটা শিখছি এবারে ইন্দি সমস্যা। এসান অঙ্গা হিডা ইয়া কি সুন্দর হয়েছে, ইচ্ছা করে কোগা বানালাম যখন কত মানে বিয়ালে খাইলেও থাকলেও নরম থাকবো, সোয়াদ লাগে এগুন খাইতে, এগুন রই দি খাইতে বেশি সোয়াদ লাগে। আর তো শীতল হিডা আবার বস্তা দি রই দি এখান দি খাইতে ভালো লাগে, জল দি চা দি খাইতে কম ভালো লাগে। মানে যে হিডা যেটাতে মনে হয় স্বাদ লাগে বেশি, আর খোলা যায় হিডা আবার চা দি আবার জোল জাল দি খাইতে ভালো লাগে। আর নগো কার কেন খাইতে মন চায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কনে আন্নানি সুন্দর রেসিপি দেখি হিডা বানাইছেন নিয়ে হাতেরও কমেন্ট করিয়েন। ওইসান আই আবার ইন্দি ডিম ইয়েন দেখি কাঁচানি ছাইয়ের, অথচ ইয়েন সো ডিমের সাদা অংশ ইয়েন। এবারে হিডার লাস্টের গা কাঁচাই কুচাই দিয়ে দিয়ে একেবারে শীতল হিডা আর নাই, শীতল হিডা তিনগা বানাইছি, খোলা যা হিডা কম বান বেশি বানাইছি, শীতল হিডা তিনগা বানাইছি। এবারে এই তিনগারে সুন্দর করে যে খাইবার খাইবো, না খাইলে নাই, থাকলে বিকেলে চা দি খাইবো। আরে রই আছে রই দিও খাইবো, রই না রাব রাব ও রই জাল দিয়ে রাব করছে না, এবারে বুলে রই কইয়া লাগিয়ে এবারে হিডাই কোন হইছে না আবার ওই গেছে। এবারে নামায় সুন্দর করে থুই দিমু, আনগরে লাস্টে বিগুন হিডা দেখামু কি সুন্দর হয়েছে মাশাল্লাহ কইতে বলিয়ে না, অবশ্যই কিন্তু মাশাল্লাহ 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 বলবেন। এসান আর হিডাই গুণ আতে হিডার ইচ্ছা জালি হুটলে বালা লাগে, উফে দিয়ে আবার খোলের নানি হইলে হিগুন বালা লাগে না। অনেকে কয় হিগুন বালা, আতে বালা লাগে ইগুন, বুঝছেন নি যেগুন আই বানাইছি। এবারে আই নাস্তা করতাম আইছি, নাস্তা করতাম আই আন্নগুলো কুদ্দুরি ভিডিও করছি।
পিঠা রাখে তো লই যান।
আপনারা কি মনে করছেন প্রতিদিন আই ইচ্ছা হাজি গুজি নাস্তা করি বুঝি? আরে না, আজ জান্ন করে দেখা মু দেখি একটু হাজাই হুজাই নাস্তা করি। আর প্রতিদিন তাই আড়ি আড়িও নাস্তা করিয়া রে এলাই, তারপর ওয়াফিয়ার আব্বুর লগে বই কুদ্দুরি করি এলাই, মানে ঠিক নেই জান হারি হান্না খাই গেলাই।
আই জানি আর নাই তেন হেতেন ন।
আর জান্ন করে দেখা মহিলা সুন্দর করে একটা পরিবেশন করে নাস্তা করতাম বইছি। আর নাস্তা করা দেখি ওয়াফিয়ার আব্বু বুঝি গেছে যে আন্নগুলো ভিডিও করব।
রাব খাইবেন নি? রাব?
এবারে ওয়াফিয়ার আব্বু করো আজ যে ভিডিও করবে হিলে নিয়ে এত সুন্দর করে নাস্তা করার দেখছেন নি আন্নগুলো কত কষ্ট করি। আপনারা কিন্তু আর এই কষ্টের লাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলিয়েন না, আর ভালো ভালো কমেন্ট করবেন। ভালো ভালো কমেন্ট দেখলে মনেতেও শান্তি লাগে, বুঝছেন নি? আর সামনে ভিডিও করতে অনুপ্রাণিত হই। আর রাব এগেন আর জালে আড়াইছে আর হয় এবারে কুদুরি দিছে হিডা দি খাইতাম, আর এবারে চাঁদি খোলা যায় হিডা হিগা খাইয়ের রাব এগানও হওয়া দইছে। আর জালে যদি আর ভিডিও দেখে thank you, কারণ কি এবারে আমরা রাব খাইনু কিনে ন, এবারে খোলা যায় হিয়ারে চাঁদি সুবাই সুবাই খামু। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।